আসসালামু আলাইকুম। আজকে আসছি হচ্ছে রামপুরা। রামপুরা একটা মাইক্রোওভেন মেরামত করার জন্য আসছি। মাইক্রোওভেনটার সমস্যাটা হইলো, আইসা আমি চেক করে দেখলাম এটা ক্যাপাসিটারটা খারাপ হয়ে গেছে। তো ইনশাল্লাহ ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিব। আপনার যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। A C, fridge, micro oven, washing মেশিনের যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নাম হচ্ছে home service three eight nine. আপনি আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমার চ্যানেলটা ভিজিট করলে আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আপনি এখান থেকে অনেক কিছু শিখে নিজে নিজেই কাজ করতে পারবেন। আর যদি আপনি কোনো কিছু না বুঝেন, সমস্যায় পড়ে যান, তো ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আশা করি আল্লাহর রহমতে ভালো সমাধান পাবেন, এতটুকু বলতে পারি। আজকে আমি তিরিশ বছর থেকে এসি, ফ্রিজ, মাইক্রোওভেন, ওয়াশিং মেশিনের কাজ করে থাকি। ইনভার্টার, নন ইনভার্টার যেই কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে সার্ভিস নিতে পারেন। তো এই কাজটা করে দিলাম। এটা হচ্ছে রামপুরা টিভি সেন্টারের পাশে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা একটা বাটারফ্লাই মাইক্রোওভেন, আল্লাহর রহমতে কাজটা করে দিলাম। এটা ক্যাপাসিটার খারাপ হয়েছে, ইনশাল্লাহ ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিলাম, আমার কাজটা কমপ্লিট করে দিলাম আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আর আমার টেকনিশিয়ান ভাই যারা আছেন ইনশাল্লাহ তারা সতর্কভাবে কাজ করবেন, যেহেতু গরম আসছে, এখন কাজের অনেক চাপ।